বাংলাদেশের রাজনীতিতে এবি পার্টির প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে, টাইম আউট। এবি পার্টির লোকজন এখন দলে দলে জামাত ইসলামীতে আসছে। এমনকি এবি পার্টির প্রতিষ্ঠাতা যিনি, প্রতিষ্ঠাতা আহ্বায়ক, তিনি শেষ পর্যন্ত জামাত ইসলামীতে ফিরলেন। এরপর তো আর তেমন কিছু বাকি থাকার কথা না। এছাড়া দেশের আরো বিভিন্ন জায়গায় যারা এবি পার্টি করতো এতদিন, তারা অনেকে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে জামাত ইসলামীতে ফিরে গিয়েছে। কেউ 5 বছর আগে, 4 বছর আগে এবি পার্টিতে যোগ দিয়েছিল এবং কেউ কেউ অনানুষ্ঠানিকভাবে জামাত ইসলামীতে ফিরে এসেছে এবং অনেকে রোকন হয়েছে নীরবে নিভৃতে। দেখেন, আনুষ্ঠানিকভাবে আপনারা যে খবরগুলো দেখেন যে এবি পার্টি থেকে জামাত ইসলামীতে এসেছে, তার চাইতে অনানুষ্ঠানিকভাবে নীরবে নিভৃতে জামাত ইসলামীতে এসে রোকন হয়ে গিয়েছে, এই সংখ্যাটা বেশি। জামাতও তাদের অ্যাকসেপ্ট করেছে। আমি মূলত আলোচনাটা করছি এবি পার্টির প্রতিষ্ঠাতা আহ্বায়ক জনাব AFM Solaiman Chowdhury স্যারের এবি পার্টি থেকে পদত্যাগ করে জামাত ইসলামীতে ফেরা নিয়ে। এটা নিয়ে নানান গুঞ্জন চলছিল কয়েকদিন আগে, অনেকেই প্রচার করছিলেন, কিন্তু আমরা নিশ্চিত হতে পারিনি। তো সর্বশেষ আমরা দেখলাম যে স্যার একটা ফেসবুক পোস্টের মাধ্যমে স্পষ্ট করেছেন তার দীর্ঘ পথ চলা জামাত শিবিরের সাথে সেই ছাত্র সংঘ আমল থেকে। তিনি পুরনো জামাত অনেক প্রবীণ রোকন, এটা অনেকটা অস্পষ্ট ছিল। তিনি সরকারি চাকরি করার আগেই রোকন হয়েছিলেন, তারপরে সরকারি চাকরি অবস্থায় তো রাজনীতি করা যায় না, ওটা ছেড়ে বা অবসরের পর আবার জামাত ইসলামীতে যোগদান করেছেন, পরে এবি পার্টি, সেখান থেকে আবার শেষে জামাত ইসলামীতে, হয়তোবা আবারও তিনি রোকন হবেন মৃত্যুর আগে, আমরা সে প্রত্যাশা করি। এখন এটার তাৎপর্য কি? প্রথম কথা হচ্ছে যে এটা জামাত ইসলামী যে ক্ষমতা আসতে যাচ্ছে, যে গণজোয়ার, তার একটা আলামত, তার একটা প্রমাণ। জামাত ইসলামী এরকম অনেক লোকজনকে অ্যাকসেপ্ট করছে এবং আসছে, কারণ রাষ্ট্র পরিচালনা করতে হবে। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জামাত ক্ষমতা আসলেই সোলাইমান চৌধুরীকে মন্ত্রী বানানো হবে ডেফিনেটলি, জনপ্রশাসন বা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কোন একটা মন্ত্রণালয় দেওয়া হবে। কারণ জামাতের লোকজন মন্ত্রণালয় চালাবে, কে কোন মন্ত্রণালয় চালাতে এক্সপার্ট, এটা যদি তালিকা করা হয়, সোলাইমান চৌধুরীর চাইতে এক্সপার্ট লোক আপনি খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। দেশ চালানো, মন্ত্রণালয় চালানো, ওই বিষয়ে বিশেষজ্ঞ এত সহজ না।
এমনকি সচিবদের ফাঁক ফোকর বুঝতে হলেও দুই চারজন সাবেক সচিব লাগবে আপনার ক্যাবিনেটে, কিন্তু বর্তমান জামাতে তো এটা নাই। আর সোলাইমান চৌধুরীর মতো সাবেক সচিব, তার মতো সাবেক ডিসি, এনবিআর চেয়ারম্যান, এমনকি সাবেক ব্যাংকের চেয়ারম্যান বাংলাদেশে ইউনিক। তার ব্যক্তি জীবন নিয়ে অনেক বিতর্ক বা এবি পার্টির লোকজন এখন খোঁচা দিচ্ছে বিড়ি খাওয়া নিয়ে, দেখ এটা কোনো ব্যাপার না। জামাত ক্ষমতায় যাবে এবং ক্ষমতায় যেতে পারলে সোলাইমান চৌধুরীকে নিশ্চিত মন্ত্রী বানাবে। জাস্ট ওয়েট এন্ড সি। তার প্রক্রিয়ার অংশ হিসেবেই তার জামাত ইসলামীতে ফেরা। তো দর্শক, সোলাইমান চৌধুরী একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, আমি 1964 সালে মাঝামাঝি নবম শ্রেণীতে থাকা অবস্থায় ইসলামী ছাত্র সংঘে যোগদান করি। এসএসসি পরীক্ষার পর সাথী শপথ গ্রহণ করি। এরপরে ছাত্র সংঘের রুকনিয়ত 1967 সালে। অনেক তার জীবনে যত উত্থান পতন এটা আমরা জানতাম না। একজন ব্যক্তি যার অর্থের অভাবে পড়াশোনা করতে পারেননি, পড়াশোনা বাদ দিয়ে দিয়েছেন, প্রাইভেটে পরীক্ষা দিয়েছেন, সেখান থেকে এক পর্যায়ে তিনি বিসিএস ক্যাডার হয়েছেন, অ্যাডমিন ক্যাডার, সাবেক সচিব। এটা সত্যি অভূতপূর্ব, ইউনিক, সংগ্রামী মানুষ। তিনি ডিসি থাকা অবস্থায় সেই ডিসি সোলাইমান হিসেবে তিনি পরিচিত ছিলেন। তার নামটার সাথে ডিসি যায় বেশি, তিনি বেশি আলোচিত হয়েছিলেন ডিসি থাকা অবস্থায়। ফেনীর ডিসি জয়নাল হাজারীর কথা আপনারা জানেন, what ever. সেই সোলাইমান চৌধুরী তার এই দীর্ঘ ফেসবুক পোস্টের শেষে লিখেছে, এবং অবশেষে জামাত ইসলামীতে ফিরে আসলাম। জামাত ইসলামীকে ইসলামী আন্দোলন একামত দিন হিসেবে তিনি মনে করেন। সদ্য এবি পার্টি ত্যাগ করেছি, আবার আল্লাহর নাম নিয়ে জামাতে এলাম, আল্লাহ আমাকে সাহায্য করুন। এবি পার্টির লোকজনও শুভকামনা জানাচ্ছেন। কিন্তু এটার একটা দিক তো বললাম যে জামাত ক্ষমতা আসবে, তাকে মন্ত্রী বানাবে, মন্ত্রণালয় রেডি করছে। আর এবি পার্টির রাজনীতির প্রয়োজনীয়তা ফুরিয়ে গিয়েছে কেন, এই আলোচনাটা এবি পার্টির ভাইদের জন্য একটু হার্শ, কিন্তু আগে বলে নেই যে এবি পার্টির একজন ক্রিটিক আমি, at the same time AB পার্টির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি এবং রেসপেক্ট করি, যাদেরকে আমি নিজে ব্যক্তিগতভাবে আইকন মনে করি এবং অত্যন্ত মেধাবী মনে করি, যোগ্য মনে করি, তারা এবি পার্টিতে। যেমন শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিদের মধ্যে যদি 3-4 জনের তালিকা করা হয় যে পলিটিক্যালি ম্যাচিউর এবং উচ্চতর এলেম রাখেন পলিটিক্সের, তাদের মধ্যে মুজিবুর রহমান মঞ্জু আনন্দ, এটা আমি সবসময় বলে আসি, কিন্তু আমি মুজিবুর রহমান মঞ্জুর একজন স্ট্রং ক্রিটিক। দেখেন, শিবিরের সাবেক সভাপতিদের মধ্যে কামরুজ্জামান, মীর কাশেম আলী, মুজিবুর রহমান মঞ্জু, এভাবে বলতে হবে। মঞ্জু সাহেবের পলিটিক্যাল এলেম এতটা উচ্চতায়, ভুল ভ্রান্তি বা কেমন মানুষ that's different, কিন্তু অত্যন্ত দক্ষ একজন পলিটিশিয়ান। এই যে শফিকুল ইসলাম মাসুদ, সেলিম উদ্দিন বা আরো যাদেরকে দেখেন, এরা পলিটিক্যাল জ্ঞানের দিক থেকে মুজিবুর রহমান মঞ্জুর কাছে শিশু, সেই কামরুজ্জামান মীর কাশেম আলীর কাছাকাছি প্রায়। ইমান আখলাকের কথা বলছি আমি, দুনিয়াবি যোগ্যতার দিক থেকে বলছি। মুজিবুর রহমান মঞ্জু যতটুকু ডিপ্লোমেসি বোঝেন, পলিটিক্স বোঝেন, একটা দায়িত্ব দিলে সেটা পালন করতে পারবেন, এটা শিবিরের সাবেক সভাপতির খুব কমই পারবে। এই কারণে তাদের প্রতি একটা স্পেশাল রেসপেক্ট, কিন্তু তাদের পলিটিক্সকে সমর্থন করতাম না, আমি স্ট্রংলি ক্রিটিক করেছি। এছাড়া আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জোবায়ের আহমেদ ভুইয়া থেকে শুরু করে আরো অনেকেই আছেন, ব্যারিস্টার ফুয়াদ আব্দুল্লাহ, সবাই আপনারা তাকে পছন্দ করেন, খুব ভালো মানুষ, সবাই একসময় শিবির করত। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার আমাদের মহাব্বতের লোক ছিলেন, তো এরা এবি পার্টি করতেন, এই কারণে তাদের প্রতি একটা রেসপেক্ট। কিন্তু এবি পার্টির দিন ফুরিয়ে গেছে, এবি পার্টির রাজনীতির প্রয়োজনীয়তা শেষ। এটা কেন? প্রতিষ্ঠাতা আহ্বায়ক নিজে এখন জামাতে ফিরে আসছে, এবং এবি পার্টির গঠনের মাস্টার মাইন্ড যিনি ছিলেন, একদম কি প্রপোনেন্ট ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার, তিনিও এবি পার্টি থেকে পদত্যাগ করে জামাত ইসলামীতে ফিরে গিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। এখন মাস্টার মাইন্ড, প্রতিষ্ঠাতা আহ্বায়ক সবাই তো জামাতে ফিরে গেছে, তো এখানে বাকি থাকে কি? এছাড়া এবি পার্টির একটা অংশ এনসিপি তে গেছে। এনসিপির এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি এখন হিট, এ কিন্তু এবি পার্টি করতো, জানেন? আবার হ্যাঁ, এবি পার্টির অনেক ইউনিক দিক আছে যেগুলো অত্যন্ত সুন্দর, আমি অ্যাপ্রিসিয়েট করি। যেমন নতুন রাজনীতি, বাংলাদেশে ইউরোপ আমেরিকার অনেক সমৃদ্ধ কালচার, পলিটিক্যাল কালচার, যেমন এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, বা আরো এরকম সাংগঠনিক কিছু চমৎকার সিস্টেম যেটা নতুন ধারা রাজনীতি বলি আমরা, এটা বাংলাদেশে এনেছে এবি পার্টি, এই ফুয়াদ আব্দুল্লাহ, মুজিবুর রহমান মঞ্জু এরা। ওইটাকে কপি করেছে এনসিপি। কিন্তু বাস্তবতা এটাই যে এনসিপি জুলাইয়ের পক্ষের শক্তি, এনসিপি হিট, যার ফলে এবি পার্টির যে নতুনত্ব, তারুণ্য ভিত্তিক বা নতুন ধারার রাজনীতি, ওইটা কিন্তু এনসিপি নিয়ে এনসিপি মোটামুটি হিট, এবং কিছু কিছু গণ অধিকার পরিষদ নিয়েছে। তো এই জায়গায় আমি মনে করি যে বাংলাদেশে এবি পার্টির রাজনীতি নাই, তাদের ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই। কোনো নির্বাচনে ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, কোনো নির্বাচনে ভালো করার কোনো সম্ভাবনা নাই। তাদের লোকজন জামাতে চলে গেছে, কেউ এনসিপিতে চলে গেছে। আর এনসিপি গণ অধিকার পরিষদের ভিড়ে এবি পার্টির জায়গা নেই, যতই যোগ্য হোক তারা। এনসিপি এবি গণ অধিকার পরিষদের নেতাদের যোগ্যতা এবি পার্টির নেতাদের ধারে কাছেও না, কিন্তু তারপরও বাস্তবতা একটা পরিস্থিতির কারণে তারা উঠে গেছে। এই জায়গায় এবি পার্টির জন্য বেটার হচ্ছে এনসিপির সাথে মার্জ হয়ে যাওয়া, নইলে তাদের রাজনীতি একদম নাই বাংলাদেশে।